মনোয়ারা হাবিব এয়ারফোর্সের ডিজি ভদ্রমহিলা, ওনার জায়গাটাকে জাল দলিল করে নিয়ে যা হয়রানি করতেছে, এবং এটা নিয়ে মামলাও আছে আমাদের, দেওয়ানি মামলা পাঁচশো বাহাত্তর অব্লিক বাইশ। আরেকজন ভদ্রলোক আছেন ডাক্তার, উনি মারাও গেছেন। মাঝে মধ্যে যায় বলতো, আপা এই জমিতে কি একটু পাড়াইতেও পারবো না? তো শেষমেশ ভদ্রলোক মারা গেছেন, ওনার আওলাদরাও এখনো সেই কোর্ট আর বাসা আর টেনশন নিয়ে বেঁচে আছে। তাই আমরা দেখতেছি যে ফ্যাসিস্ট সরকার যেইভাবে এলাকা আমাদের দেশ থেকে সমাজ, আমাদের জনগণ এদেরকে তাড়িয়েছে, অথচ সে এখানে কিসের ঘাঁটি করলো এটাই আমরা বুঝতে পারি না। ওই এলাকায় আপনি ঢুকতে পারবেন না, অবৈধভাবে একটা গেট নির্মাণ করছে। গেটটা আমরা হাজার হাজার পরিবার কাউকে কোনো তোয়াক্কা না করে সেই গেটটা লাগাইলো আর ইচ্ছা মতো বন্ধ করতেছে। তার প্রয়োজন হলে সে ঢুকতেছে, না এলে না। আমাদের এক ভাতিজা লেফটেন্যান্ট কর্নেল, ভাতিজা গেল ওই দিন বলে যে আন্টি আমাকে বলতেছে যে এটা তো আশিয়ান প্রজেক্ট, এখানে কেন গাড়ি ঢুকলো? এবার আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা আমি।